একটি মেয়ে কোনো পুরুষের সাথে অন্তরঙ্গ না হয়ে কিভাবে কনসেপ্ট করতে পারে ম্যাম? রুহির কথায় ডাক্তার সাবরিনা কিছুটা সন্দেহ ভরা চোখে বললেন, কিভাবে কনসেপ্ট করতে পারে সেটা তুমি নিজেই জানো, আর তোমার ভাষ্য মতে তুমি বিয়ে করনি, এমনকি তুমি কোনো পুরুষের সাথে ইন্টিমেটও হওনি, কিন্তু আমি তোমার ভার্জিনিটি চেক করেও আশা অনুরূপ তেমন ফল পেলাম না। তাহলে আমি কিভাবে বিশ্বাস করবো যে তুমি কোনো পুরুষের সান্নিধ্যে যাওনি? আর এটা কোনো ভূত প্রেতের কাজও নয় যে রাতে ঘুমের মাঝে তোমাকে সে প্রেগনেন্ট বানিয়ে চলে যাবে। তাছাড়া বর্তমান জেনারেশনের ছেলে মেয়েদেরকে আমি একদমই বিশ্বাস করি না। আপনি কি বোঝাতে চাইছেন যে আমি প্রেম করে আমার বয়ফ্রেন্ডের সাথে ইন্টিমেট হয়েছি? আপনারা আরো রুগীকে সান্ত্বনা দিবেন এবং ভালোভাবে জানার চেষ্টা করবেন যে এটা কেন হলো, কিন্তু আপনারা তা না করে উল্টো পেশেন্টকে ইনসাল্ট করছেন। আপনার মতো এরকম নিচু মানসিকতার ডাক্তারের কাছে আমার আশাটাই ভুল হয়েছে। এই বলেই অনেকটা রাগান্বিত ভঙ্গিতে হুড়মুড় করে ডাক্তার সাবরিনা রুম থেকে বের হয়ে গেল রুহি। পরদিন কলেজের তৃতীয় তলায় সিঁড়ির পাশে বসে তার মনের মধ্যে এক অজানা ঝড়ের আবির্ভাব ঘটেছে। কারণ ওর বাবা মা যদি জানতে পারে যে সে বিয়ে ছাড়াই প্রেগনেন্ট হয়েছে, তবে আর তাদের সামনে সে কোনোদিনই মুখ দেখাতে পারবে না। আর তাছাড়া নোমান ছেলেটা তাকে অনেক ভালোবাসে, এমনকি সেও তাকে ভালোবাসে। কিন্তু এমন ঘটনা শোনার পর সে কি আদৌ তার সাথে থাকবে? আচমকাই কাঁধে কারো স্পর্শ পেয়ে রুহি চমকে উঠল। ভাবনার জগৎ থেকে বাস্তবে ফিরে সে পেছনে তাকাতেই দেখতে পায় বান্ধবী লুনা এসে গেছে। রুহি লোনাকে দেখে নিজের চোখের অশ্রু মোছার বৃথা চেষ্টা করে সে লোনাকে বসতে বলে। এদিকে লোনা নিজের একমাত্র বেস্ট ফ্রেন্ডের চোখে অশ্রু দেখে কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি রে তুই কাঁদছিস কেন? নোমান কিছু বলেছে? লোনার কথা শুনে এবার রুহি আবেগকে প্রশমিত করতে পারল না, বরং হু হু করে কেঁদে উঠল। ওর কান্না দেখে লুনা এক প্রকার ধরেই নিয়েছিল যে নোমানের সাথেই হয়তো কোনো ঝামেলা হয়েছে। তাই সে রুহিকে কাঁদতে দিয়ে বেশ কিছুক্ষণ স্থির হয়ে রইল। কারণ লুনার ধারণা কান্না করলে নিজের মনে গেঁথে থাকা কষ্টগুলো কিছুটা হলেও হালকা হয়। রুহি কিছুটা শান্ত হবার পর লুনা, নোমানের সাথে কি হয়েছে বল, ও যদি তোকে কিছু বলে থাকে তাহলে ওর খবর আছে আজ। রুহি কিছুটা শান্ত গলায় এবং ভাঙা গলায় উত্তর দিল, নোমানের সাথে কিছুই হয়নি। লুনা কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তাহলে কি হয়েছে? আমি প্রেগনেন্ট। লুনা হতভম্ব দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে বলে উঠল, মানে কি বলছিস সেটা? অতঃপর এক এক করে এই কয়েকদিনের কথা লুনাকে সব খুলে বলল। লুনা এসব কথা শুনে সহসাই অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এটা কিভাবে সম্ভব? আর আমি জানি তুই একটাও মিথ্যা কথা বলছিস না, কারণ তুই আমাকে মিথ্যা বলতেই পারিস না। তাই বলে এরকম ঘটনা কিভাবে ঘটতে পারে? জানি না দোস্ত, আমি এখন কি থেকে কি করব কিছুই বুঝতে পারছি না। বাবা মা যদি এসব ঘটনা শোনে তবে তারা কখনোই আমাকে বিশ্বাস করবে না, উল্টো আমাকেই দোষারোপ করবে। আচ্ছা, তুই কি শুধু এক জায়গাতেই টেস্ট করিয়েছিলি? অনেক সময় ভুল রিপোর্টও আসে। না, গতকালও আমি অন্য জায়গাতে টেস্ট দিয়েছিলাম, সেখানে এমন রিপোর্ট আসাতে নিজের সন্দেহ দূর করতে আজ আবার টেস্ট দেই, কিন্তু দুই জায়গাতেই তো আর ভুল হবে না, তাই না? হ্যাঁ, তাও ঠিক বলেছিস। আচ্ছা তুই মনে করে দেখ তো, তুই কারোর সাথে। লুনার কথা সম্পূর্ণ শেষ হওয়ার আগেই রুহি কিছুটা আক্রোশ কণ্ঠে বলে উঠল, তুই আমাকে এখন খারাপ ভাবা শুরু করেছিস? আচ্ছা তোর কি কখনো বিশ্বাস হয় যে আমি এরকম কাজ করব? লুনা কিছুটা ইতস্ত ভঙ্গিতে বলল, আরে না না, আমি সেটা বোঝাতে চাইনি। আসলে এরকমটা তো অলৌকিকভাবেও হওয়া সম্ভব না, তাই না? হয়তো তোর অজান্তেই কেউ তোর সাথে খারাপ কিছু করতে পারে, সেটাই বললাম। রুহি রাগ করে ওখান থেকে চলে গেল।
বাসায় এসে বান্ধবীর অজান্তেই এবার রুহি কিছুটা ভাবান্তরে পড়ে গেল। এভাবে কিছুক্ষণ থাকার পর আচমকাই রুহি মোবাইলটা বের করে বান্ধবীকে আবার ফোন দিল। রিসিভ করতে বলে উঠল, তোকে একটা কথা বলতে চাই, যেটা এই কয়দিনে আমি বলিনি। হ্যাঁ বল। আসলে বাবা মা যাওয়ার পর একদিন রাতে আমি ঘুমানোর সময় খারাপ কিছু অনুভব করি, কিন্তু আমার তখন একদমই চেতনা ছিল না। সকালে উঠে তলপেটে বেশ ব্যথা অনুভব করি, এমনকি বিছানাতেও কিছু রক্ত লেগেছিল। আমি এগুলোকে তখন পিরিয়ডের সমস্যা ভেবে আর পাত্তা দেইনি, কিন্তু এরপর থেকে আমি প্রতিদিন সকালে উঠলেই বেশ অস্বস্তি অনুভব করি, কিন্তু এমনটা কেন হয় আমি জানি না। লুনা এবার কিছুটা তীক্ষ্ণ দৃষ্টিতে রুহির দিকে তাকিয়ে বলে উঠল, তার মানে ওটাই আসল কাহিনী ছিল আমার যতটুকু ধারণা, কারণ এর বাহিরে আর কোনো কারণই নেই তোর এই পরিস্থিতি হওয়ার পেছনে। আচ্ছা একটা কথা শোন, আজ থেকে আমি তোর সাথে ঘুমাবো। যেহেতু তোর এমন পরিস্থিতি হয়ে গেছে, তাই এখন তোর উচিত ভ্রূণটা নষ্ট করে ফেলা। এখন তুই কোথাও যাবি না, বাসায় থাক। আমি বাসা থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে সন্ধ্যার দিকে তোর বাসায় আসবো। রুহি লুনার কথায় নিজের মনকে কিছুটা সান্ত্বনা দিয়ে ফোনটা কেটে দিল। ভাবনায় পড়ে গেল সে। জানে এখন হাজারো চেষ্টা করলেও নিজের সতীত্ব আর ফিরে পাবে না, তবে তার খুব করেই মন চাইছে যে তার সাথে এমন খারাপ কাজটি যেই করেছে তাকে উপযুক্ত শাস্তিটা দিতেই হবে, নয়তো তার বেঁচে থাকাটাই দায়ী হয়ে যাবে। কারণ এসব ঘটনা এমনিতেও বেশি দিন লুকায়িত থাকে না, বরং একদিন না একদিন তাকে কলঙ্কিত উপাধিতে ভূষিত হতেই হবে। সন্ধ্যার কিছুক্ষণ পরে লুনা রুহিদের ফ্ল্যাটের দরজায় কলিং বেল বাজিয়ে নক করতেই রুহি দরজা খুলে কিছুটা উজ্জ্বল মুখবয়ব নিয়ে লুনাকে ভেতরে প্রবেশ করতে বলে। লুনা ভেতরে প্রবেশ করতে কেমন যেন তার মাথাটা কয়েকবার চক্কর দেয়। সে বুঝতে পারে না এমনটা তার সাথে কেন হচ্ছে। তবে সে ঘ্রাণ ইন্দ্রিয় থেকে এক অজানা গন্ধ উপভোগ করে। কিছুটা কৌতূহলী হয়ে সে রুহিকে জিজ্ঞাসা করে, দোস্ত তোর বাসায় কেমন যেন একটা গন্ধ পাচ্ছি। কিসের গন্ধ বুঝতে পারছি না। হয়তো তুই এই গন্ধের মধ্যে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছিস, তাই পাচ্ছিস না। যাই হোক, বেডরুমে চল। আর আজ আমার জন্য কি রান্না করেছিস? রুহি কিছুটা মুচকি হেসে বলল, সেটা কি আর বলতে হয়, তোর পছন্দের পাস্তা রান্না করেছি। ও নো, তাহলে তো আজ সেই লেভেলের পার্টি হবে, চল। এভাবেই দুই বান্ধবী বেশ গল্পগুজব করতে করতে রাত দুটোর বেশি বেজে যায়। তাদের গল্পের ঠেলায় কখন যে দুটো বেজে গেছে সে বিষয়ে তাদের খেয়াল নেই। লুনার বেশ ঘুম পাওয়াতে সে রুহিকে বলে উঠল, দোস্ত অনেক রাত হয়েছে, এবার ঘুমোবো, কাল সকালে আবার কথা হবে। রুহি লুনার কথায় সায় দিয়ে ঘরের যাবতীয় টুকটাক কাজ সেরে সেও লুনার সাথে ঘুমের রাজ্যে পাড়ি জমায়। রাতে হঠাৎই লুনা খারাপ কিছু একটা অনুভব করে, কিন্তু সে হাতটি নাড়ানোর শক্তি তো দূরের কথা, চোখ নাড়ানোর মতো শক্তিও যেন পাচ্ছে না। মনে হচ্ছে তার সম্পূর্ণ শরীর কেউ যেন অবশ করে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠতেই লুনা আকস্মিক এক চিৎকার দিয়ে ওঠে। লুনার চিৎকার শুনে রুহি ঘুম থেকে হুড়মুড়িয়ে উঠতেই বিছানার দৃশ্য দেখে সে হতভম্ব হয়ে যায়। এ কি, বিছানায় তো রক্ত লেগে আছে। তার মানে রুহিকে বাঁচাতে গিয়ে আজ লুনা সেই একই ফাঁদে পড়ে বলির পাঠা হয়ে গেল। প্রশ্নটা থেকেই যায়। সম্মানিত দর্শক, প্রতিদিন রুনা এবং রুহি যে অজানা কারণে ধর্ষণ হচ্ছে তা দেখার জন্য অপেক্ষা করুন আগামী পর্বের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।